ও ভাই দেখেন, এটা হচ্ছে হাজার আটশো লাইনের মাছ, খুব সুন্দর মাছ, হাজার থেকে আটশো হবে।
এই কনে চলো ঘরে পাঠাবো।
এই মাছটা অরিজিনাল ভিয়েতনামি কই, অরিজিনাল ভিয়েত।
কি হয়েছে?
এই মাছটা খুব সুন্দর মাছ, এক এক সাইজের মাছ, দশটা মাছই এক সমান। এই মাছটা যদি নেন, এই মাছটা কিন্তু খুব ভালো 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 মাছ হবে পুকুরে। যে এক সাইজের মাছ, এটা আপনি যেইখানে দেবেন মাছটা একসাথেই বাড়ি উঠবে, এক সাইজই হবে। ছোট বড় মাছ দিলে কিছু ছোট হয় কিছু বড় হয়, চাষ ভালো হয় না। দেখেন খুব সুন্দর মাছ, ভিয়েতনামি কই, হাজার থেকে আটশো, কেজিতে হাজার থেকে আটশো হবে।
আমার কোথা আছে আপনার কাছে নিচ্ছি।
ও একটা আছে সাত আটশো হবে, সাতশো ছয় সাতশো হবে। মাছটাও আপনি নিতে পারেন, মাথার মাছ, খুব সুন্দর মাছ, ভিয়েতনামি কই। দেখেন প্রত্যেকটার কিন্তু লেজে ফোঁটা আছে, কান কই ফোঁটা আছে, খুব সুন্দর মাছ। এই মাছটা আপনারা নিতে পারেন। এই মাছ আছে অল্প কিছু, তবে হাজার আটশো লাইনের মাছটা আপনার মেলা দেওয়া যাবে, এক দেড় লাখ দেওয়া যাবে, কিন্তু এই মাছটা কিন্তু অত হবে না, বিশ পঁচিশ হাজার মাছ আছে। এই মাছটাও নিতে পারেন, ছয় থেকে সাতশো হবে।